দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই সুস্বাগতম। তো আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন এই মুহূর্তে সবাইকে আমার ভালোবাসা এবং অভিনন্দন রইল। তো এখন চলে আসলাম ছাদে, এসে গরমেতে বসে আছি। আপনাদের ওখানে কেমন গরম পড়ছে অবশ্যই জানাবেন। আসলে প্রচণ্ড গরমেতে জীবন অস্থির। তো ভাবলাম একটু আপনাদের সাথে একটু আড্ডা দিতে চলে আসি। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার লাইভটা এই মুহূর্তে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা হলো আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা লাইভে যুক্ত হবেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকুন কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত আছে। তো সবাই একটু দ্রুত কমেন্ট করেন। আর এই দেখেন আমি এখানে ছাদে চলে এসেছি, এসে বসে আপনাদের সাথে লাইভ করছি। আর এখন থেকে রোজ আমি ইউটিউব লাইভ করব বিকালবেলায়, আপনারা সবাই আমন্ত্রিত। পাঁচটার পর থেকে লাইভ শুরু করব। শঙ্কর মোহন দাদাভাই চলে এসেছে। হাই হ্যালো, কেমন আছেন দাদাভাই? কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন। সবাই যা যা এই মুহূর্তে আমার লাইভে আছেন সবাইকে বলবো একটু সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করতে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আজকের লাইভে। তো আজকে কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু ঝটপট করে কমেন্ট করতে থাকুন। তো আমি আপাতত এখানে ছাদে এসে বসে আছি আর আপনাদের সাথে লাইভ শেয়ার করছি। আপনি একটু কমেন্টে জানাবেন যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু দেখা যাচ্ছে কিনা। শঙ্কর মহন্ত লিখছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদাভাই লাইভে জয়েন্ট হওয়ার জন্য। দাদাভাই কী করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি দেখেন ছাদে এসে বসে আছি। দিনের ভিতরে এত গরম পড়ছে, মানে এই বিকালের দিকটা একটু ভালো লাগে, একটু ঠান্ডা আবহাওয়া। কালকের আবহাওয়াটা খুব ভালো ছিল। কালকে ঝড় বৃষ্টি, বৃষ্টি হয়নি কিন্তু খুব মেঘলা ছিল আকাশ, আর মানে অনেক বাতাস হচ্ছিল, ঝড়ের বেগে বাতাস হচ্ছিল। তো ওই সময়টায় লাইভ করছিলাম আপনাদের সাথে ছাদে বসে। আপনারা যারা যারা কালকে লাইভে জয়েন্ট হয়েছিলেন তাদেরকে বলছি আপনারা যদি থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে লাইভটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা অনেকে ওয়াচিংয়ে ছিলেন, প্রায় ছাব্বিশ সাতাশ জন ওয়াচিংয়ে ছিল। তো আজকের লাইভে কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান এবং ওয়াচিংয়ে কারা কারা আছে একটু কমেন্ট করবেন, ঠিক আছে? যারা যারা আছেন সবাই কমেন্ট করুন, দ্রুত কমেন্ট করুন। শঙ্করলতা কিচেন ব্লগ খুব সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই লাইভে জয়েন্ট হওয়ার জন্য, কমেন্ট করার জন্য অনেক ভালোবাসা নিও। তো সবাই সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করতে থাকুন।
অলরেডি দশজন ওয়াচিংয়ে আছে, দশজন ওয়াচিংয়ে আছে। আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু লাইক করে দিন এবং কমেন্ট করতে থাকুন। যারা যারা লাইভে আছেন এই মুহূর্তে সবাই একটু জয়েন্ট হয়ে কমেন্ট করতে থাকুন। এই মুহূর্তে আমার সাথে দশজন ওয়াচিং আছে। হাই লিখছে, হ্যালো, কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে বলবো আচ্ছা ফুল, সবাইকে বলবো যারা যারা আছেন উনিশ জন, উনিশ জন ওয়াচিং আছে, একটু সবাই লাইক করুন, সবাই একটু লাইক করতে থাকুন, সবাই লাইক করতে থাকুন। কোথায় বাড়ি তোমার দিদি ভাই? আমার বাড়ি ঝিনাইদহ জেলাতে। আপনাদের বাসা কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোন জেলা থেকে আমার ইউটিউব লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা যারা আমার Pompa Nondy ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সবাইকে বলবো একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো তিনটা লাইক করছে, এগারো জন ওয়াচিংয়ে আছেন, সবাই একটু লাইক করে দিবেন সবাই। ভালো আছি, আয়সা গেছি, অসংখ্য ধন্যবাদ। শঙ্করলতা কিচেন ব্লগ অনেক ধন্যবাদ। দুবাই থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ এত দূর থেকে আমার সাথে থাকার জন্য, অনেক ভালোবাসা নিও। আচ্ছা ফুল, তুমি যদি আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকো একটু সাবস্ক্রাইব করো। আর যারা যারা আমার ফেসবুকে জয়েন্ট হইতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, Pompa Nondy নামে আমার ফেসবুক পেজ আছে, সবাই আমার সাথে ফেসবুকে যুক্ত হয়ে যাবা, ঠিক আছে? যারা যারা এখানে আছো সবাই Pompa Nondy ফেসবুক পেজে যুক্ত হয়ে পাশে থাকবা। তো সবাই একটু দ্রুত যুক্ত হয়ে একটু দ্রুত দ্রুত কমেন্ট করবো, ঠিক আছে? যারা যারা আছি সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করতে থাকি। অলরেডি পাঁচ সাতজন আছে, ওয়াচিংটা কমে যাচ্ছে। আমি বাংলাদেশের এক কোনো এক কোনা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য। আমিও বাংলাদেশ থেকে লাইভ করছি, আমিও বাংলাদেশ থেকে লাইভ করছি। এইচ কে আমিন লিখছে হাই হ্যালো দিদি দাদা ভাই কেমন আছেন? একটু দ্রুত কমেন্ট করবেন, কোথা থেকে লাইভটা দেখছেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন, সবাই একটু দ্রুত কমেন্ট করেন। যে যেখান থেকে এই মুহূর্তে আছেন সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকুন, দ্রুত কমেন্ট করতে থাকুন। বিকালের দিকে একটু গরমটা কম, হালকা হালকা বাতাস হয়, এই জন্য ভাবলাম যে সারাদিন রুমের ভিতর না থেকে ছাদে এসে লাইভটা করি, তাহলে বেশ ভালো লাগবে। আর পরিবেশটা অনেক সুন্দর দেখেন। আমি কিন্তু বাসায় যেমন থাকি তেমনভাবে লাইভে জয়েন্ট হয়ে গেছি, আমার ওইভাবে মানে সেজে গুজে লাইভে আসা হয় না আর কি। তো আপনাদের আমার লাইভটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আমার লাইভটা আপনাদের কেমন লাগছে। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে আমরা ভিডিওগুলো তৈরি করি, অবশ্যই ভিডিওগুলো দেখে একটা করে কমেন্ট করবেন, এটাই আমরা মানে অনুপ্রেরণা পাই। আমি ভালো নেই, পরিশা পরিশান্ত ক্লান্ত, ও আচ্ছা আচ্ছা।
আসলে এই গরমেতে সবাই একটু অসুস্থ হয়ে যাচ্ছে শারীরিকভাবে। আর যারা শারীরিক পরিশ্রম করে তাদের জন্য ওই গরমটা খুবই মানে কষ্টদায়ক। আমরা বাসায় বসে থাকি, টুকটাক কাজ করি, তাই আমাদের গরমেতে নাজেহাল অবস্থা। আর যারা মনে করেন কায়িক পরিশ্রম করে আর কি, তাদের জন্য তো গরমটা খুব কষ্টের। এই গরমে সবাই একটু বেশি বেশি করে জল খাবেন, গ্লুকোজের জল খাবেন, স্যালাইনের জল খাবেন, তাহলে শরীরটা ভালো থাকবে। না হলে কিন্তু জলের পরিমাণ কমাতে অনেক প্রবলেম হতে পারে, যেহেতু অনেক গরম পড়ছে। সবাই চেষ্টা করবেন যে বেশি বেশি করে জল খাওয়ার জন্য। আর যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান। আর অবশ্যই আমার Pompa Nondy ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বেশিক্ষণ লাইভ করব না, আমি দশ পনেরো মিনিটই লাইভ করি ইউটিউবে, যেহেতু ইউটিউবে মানে ব্লগ কম থাকে এই জন্য। তো আপনারা পাশে থাকবেন, আমার সবসময় সাথে থাকবেন। আপনারা পাশে থাকলে আমার ভালো লাগে, সাথে থাকলে ভালো লাগে। চেষ্টা করব প্রতিদিন বিকালে অন্তত দশ বিশ মিনিট হলেও লাইভে আসার, আপনাদের সাথে পরিচিত হওয়ার। আপনারা চেষ্টা করবেন সবাই আসার। আমি মূলত সাড়ে পাঁচটার পরে লাইভে আসি, সাড়ে পাঁচটা থেকে ছয়টার ভিতরে লাইভ করব। আপনারা সবাই একটু চলে আসবেন। সবাই একটু দ্রুত দ্রুত জয়েন্ট হয়ে যাবেন, আমার পাশে থাকবেন। যারা যারা এই মুহূর্তে আমার লাইভে জয়েন্ট হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা আমার লাইভ লাইভটা দেখছেন তাদের অনেক ভালোবাসা এবং অভিনন্দন রইল। বৌদি সরি, আচ্ছা আপনারা বাজে কমেন্ট থেকে বিরত থাকবেন, ঠিক আছে? আপনাদের কমেন্ট আছে, যারা যারা বাজে কমেন্ট করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি বাজে কমেন্ট করেন এটা হচ্ছে আপনাদের হচ্ছে মনুষ্যত্বের পরিচয়। তাই সবাইকে অনুরোধ করব খারাপ কমেন্ট থেকে বিরত থাকার জন্য। কেমন আছো দিদিভাই? ভালো আছি। আপনি কেমন আছেন দিদিভাই? অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবাইকে বলবো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি কেমন আছেন? আমি ভালো আছি। গরমেতে দেখেন ঘেমে যাচ্ছে, আপনাদের সাথে লাইভ করতে করতে ঘেমে যাচ্ছে। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান।
আমি বেশিক্ষণের জন্য লাইভটা করব না, দশ মিনিট মতন লাইভটা করব প্রতিদিনই। তো আপনারা যারা যারা আমার লাইভটা দেখতে চান অবশ্যই সবাই চলে আসবেন, দশ মিনিট মতন লাইভ করব। যারা যারা এই মুহূর্তে আমার লাইভটা এতক্ষণ ধরে দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য, এত কমেন্ট করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা আমার লাইভে যুক্ত ছিলেন এতক্ষণ পর্যন্ত সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট লাইভে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।